দেখো, তাহলে পার্সনের পরিবর্তন করার সময় আমরা যেগুলো বিষয় বুঝতে পারলাম, যে আমরা জানি যেটা নিজের কেন্দ্রিক, আমি, আমরা, আমরা বা আমাদের, সেটা হচ্ছে ফার্স্ট পার্সন, তুমি, তোমরা, তোমাদের সেকেন্ড পার্সন, আর এই আমি তুমি বাদে বাকি সব কি third person, he, she, they, it, et cetera. এইবার সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে এই লাইনটা, যে ফার্স্ট পার্সন অর্থাৎ স্পিচ, আমরা তো পরিবর্তন করি মূলত ওই স্পিচটা, তাই না? তো এখন ওই স্পিচের মধ্যে যদি ফার্স্ট পার্সন থাকে সেটা সবসময় ওই সাবজেক্টকে নির্দেশ করে, সেকেন্ড পার্সন অবজেক্টকে নির্দেশ করে, এবং থার্ড পার্সনের কোনো গতি নাই, কোনো পরিবর্তন হবে না। বুঝতে পারছো? একটা এক্সাম্পল দিয়ে বোঝাই তোমাদের। He said to me, সে আমাকে বলল, you are you are my friend. এটা কিন্তু তোমাদের প্রথমে একটা উদাহরণ দিয়েছিলাম। He said to me, সে আমাকে বলল, you are my friend, তুমি আমার বন্ধু। তো দেখো এটা কোন সেন্টেন্স? কোন সেন্টেন্স? অ্যাসার্টিভ সেন্টেন্স। প্রশ্নবোধক নাই, এক্সক্লেমেশন মার্ক নাই, মূল ভার্ব দিয়ে শুরু হয়নি, মে বা লং নাই, আছে কি সাবজেক্ট ভার্ব অবজেক্ট। অতএব এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। প্রথমত আমাদের চিনতে হবে এটা কোন সেন্টেন্স। তাহলে জানলাম কি অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে নিয়ম অনুযায়ী আমরা অবশ্য নিয়ম তোমাদের শিখাবো এর পরের ধাপে। সাবজেক্ট he said to থাকলে টোল্ড বসে, he told object me comma উঠে দ্যাট. এরপরে পার্সনের পরিবর্তন। তো দেখো এই ইউটা কোন পার্সন? এই দেখো সেকেন্ড পার্সন, কাকে নির্দেশ করে? অবজেক্টটা কে আছে এখানে? এই যে মিটা ভাই অবজেক্ট, তাহলে ইউ আছে সাবজেক্টিভ ফর্মে, মি এর সাবজেক্ট কি? I. I present থাকলে পাস্ট হয়ে যায়, এম is আর থাকলে ওয়াজ ওয়ার। তাহলে আই এর পর কি ওয়ার হয় না ওয়াজ হয়? ওয়াজ হয়। তাহলে I was my friend, মাইটা first person, কোথায় যাবে? এই যে সাবজেক্ট, ফার্স্ট পারসন সবসময় সাবজেক্টকে নির্দেশ করে। মাইটা কি ফার্স্ট পারসন না? তাহলে মাই আছে কোন ফর্মে? I, me, my, he, him, his আছে কোন ফর্মে? পসেসিভ ফর্মে। তাহলে হি এর পসেসিভ কি হবে? হিজ. এই দেখো এই জায়গায় his, just I. কাহিনী এবার বুঝতে পারছো ভাই কি হচ্ছে? আর একটা বলছিলাম কি থার্ড পারসনের কোনো পরিবর্তন হয় না, এটাও তোমাদের দেখা দিচ্ছে।
শোনো, ন্যারেশন জিনিসটা খুবই মজার। জাস্ট এর এই যে ছয়টা যে মশলা আছে, এই মশলাগুলো ভালো করে মাখাতে হবে, তাহলে দেখবা তরকারি খাতেই ইচ্ছা হবে, খালি খাইয়েই যা। তুমি বলে না যে মাগুর মাছ রান্নার ঝোল দিয়ে এক থাল ভাত খাওয়া যায়, মানুষ গল্প করে না যে তোমার যে দেশি চ্যাং মাছ, নাম শুনছো? দেশি চ্যাং, শোল, তারপরে যে জিএল মাছ, তো এইগুলো একটু ভালো করে রান্না করলে ওই যে ঝোল ছিল না, ঝোল ঝোল দিয়ে এক থাল ভাত খাওয়া যায়। তো বিষয় হচ্ছে যদি এই ছয়টা মশলা ঠিকঠাক থাকে ন্যারেশন পারবা, কোনো সমস্যা নাই, খালি করতে ইচ্ছা হবে। যেমন দেখো সেম ভাবে Rina said to me, Rina আমাকে বলল, Rakib is my friend. Okay, ওই একই রকম এক্সাম্পল খেয়াল করো এখানে। এখানে বলা হচ্ছে Rina said to me, Rina আমাকে বলল Rakib is my friend, Rakib আমার বন্ধু। তাহলে হিসাব অনুযায়ী সাবজেক্ট বসাও, রিনা টোল্ড মি, কমা উঠে that Rakib is my friend. Rakib কোন পারসন? Third person. রাকিবের জায়গায় রাকিব থেকেই যাবে, এর কোনো পরিবর্তন হবে না। এখানে যদি he she দে থাকতো ওইটাই বসে যেত, ওর কোনো পরিবর্তন হতো না, বাট অন্য কিছু পরিবর্তন হবে। তাহলে রাকিব ইজ থাকলে ওয়াজ my friend. Car friend ভাই? রিনার ফ্রেন্ড। তাহলে মাইটা আছে কোন ফর্মে? পসেসিভে। রিনার সাবজেক্ট কি? She, her, হার। কি হবে? Her friend. I think you understand what I say, right? Okay, তাহলে এটাকে বাদ দিব, ঠিক আছে। আসলে ন্যারেশনটা সুন্দর করে বোঝাতে গেলে এক ক্লাসে হয় না, হ্যাঁ, আজকে আমার অবস্থা খারাপ হয়ে যাবে না। আর সব থেকে বড় কথা, তোমরা যদি ন্যারেশন না বুঝতা তখনই তো বিপদ। এখন বুঝতে পারছো বলে মজা লাগছে, বোঝাতেও তোমাদের পড়তে ভালো লাগছে। যখন কোনো টপিক তোমরা বুঝবা না, স্যার যত ভক ভক করবে ততই বোরিং লাগবে। কারণ কি, তখন তো মাথায় ঢুকবে না, যাবে মাথার উপর দিয়ে। এই জন্য যদি বুঝতে পারো তো সময় লাগলেও কাজে আসবে। আচ্ছা, পাঁচ নম্বর কি বলছিলাম? পাঁচ নম্বরে তোমাদের বলা হয়েছিল সাবজেক্টিভ, অবজেক্টিভ এবং পসেসিভ। ওকে, অনেকেই ভাবছিল যে মাই কেন হার হয়ে গেল, মাই কেন হিজ হয়ে গেল, এটা এবার দেখবা কেন হলো। আই থাকলে কি হয়? মি, মাই। হি থাকলে হিম, his. She থাকলে হার, হার। উই থাকলে আস, আওয়ার। দে থাকলে দেম, দেয়ার। তারপরে ইউ থাকলে you, you, your. আর দরকার নাই, একটু জানলেই আনাপ। এই যে এইটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, এইটা অবজেক্টিভ এবং এটা হচ্ছে পসেসিভ ফর্ম। বুঝতে পারছো? I, me, my, he, him, his, she, her, her, we, us, our, they, them, their, you, you, your. এইগুলা ভাই মুখস্থ করে ফেলবা। হ্যাঁ, যারা আজকে প্রথম দেখতেছো বা আগে অবশ্য দেখছো, অনেকের মনে নাই। ওকে, তো এইগুলা একটু মুখস্থ করে ফেলবা। এইটা হচ্ছে সেই তোমার পার্সনের যে ফর্মটা চেঞ্জ হয়ে গেল না, এইভাবে। ওই যে তখন কি ছিল, তখন মাই ছিল, তো সাবজেক্ট ছিল হি, তাহলে হি এর অবজেক্ট কি, এই পসেসিভ কি হবে? হিজ। ওই সেই জন্য ওখানে মাই ছিল বলে এখানে হিজ হয়েছিল। বুঝতে পারছো? এই যে এইটার উপর ডিপেন্ড করে হয় অ্যাকচুয়ালি। আশা করি বুঝতে পারছো। উঠাই নিবা? তাহলে উঠাই নাও, উঠে নাও। ওখানে একজন সাবান ছিল আছে, অ্যাড দেখো নি বান্টি, তোমার সাবান ছিল নাকি? হয়েছে? ঠিক আছে। লাস্ট ওয়ান কি ছিল? অ্যাডভার্বিয়াল ফ্রেজ, লাস্ট ছয় নম্বরটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। তোমাদের বলছিলাম অ্যাডভার্বিয়াল ফ্রেজ গুলা মুখস্থ রাখতে হবে। তো এখন ন্যারেশন সাধারণত হয় কি হবে? ডিরেক্ট থেকে ইনডিরেক্টে।
হ্যাঁ হ্যাঁ ওকে, দেখো ডিরেক্ট থেকে ইনডিরেক্ট হয়। তো এখন এই অ্যাডভার্বিয়াল ফ্রেজগুলো হচ্ছে, এই দেখো নাও থাকলে কি হয়? Then, not then, then, T H E N, then, okay. Now থাকলে দেন হয়, দিস থাকলে দ্যাট হয়, এগো থাকলে বিফোর হয়, তারপরে টুডে। আচ্ছা এখানে আরেকটা লিখে নিও, যদি এই দিস থাকে তখন দোজ হয়, ঠিক আছে? মানে এই দিস থাকলে that, this থাকলে দোজ, এগো থাকলে বিফোর, টুডে থাকলে that day. হ্যাঁ, ইয়েস্টারডে থাকলে the previous day. আর যদি টুমোরো থাকে কি হয় ভাইয়া? হ্যাঁ, টুমোরো থাকলে the next day অথবা the following day. অনেক জায়গায় দেখবা এটা দেওয়া আছে। তাহলে আমরা আরেকবার দেখে নিই, এগুলোকে বলা হয় অ্যাডভার্বিয়াল ফ্রেজ। আর আমরা জানি ডিরেক্ট থেকে ইনডিরেক্টে যখন আমরা অ্যাডভার্বিয়াল ফ্রেজগুলো রূপান্তর করি, নাও থাকলে দেন হয়, দিস থাকলে দ্যাট হয়, দিস থাকলে দোজ হয়, এগো থাকলে বিফোর, টুডে থাকলে that day, yesterday থাকলে the previous day এবং টুমোরো থাকলে the next day অথবা the following day. এগুলো একটু উঠায় ফেলো, উঠে ফেলো সুন্দর করে। আরো কয়েকটা আছে, এগুলা বইয়ে পেয়ে যাবা, মানে এগুলাই বেশি আসে আর কি, ওগুলো ব্যবহার কম। বকা আরম্ভ করছি সকাল ছয়টা থেকে, এখনো বকেই যাচ্ছে। ওঠানো হয়েছে? তো এখন বিষয় হচ্ছে আমরা কিন্তু কেবল মশলা বাটাবাটি করলাম, ঠিক আছে? মশলা বাটাবাটি করা হলো, একটু ঘষা মাজা হলো। এখন এই মশলার মধ্যে কোনো কিছু বাদ গেছে কিনা, কারণ মানে সমস্যা আছে কিনা, এটা আমাকে বলতে হবে। আমি আবারও বলছি, এই ছয়টা টপিকসে সমস্যা রেখে ন্যারেশনে হাত দেওয়া যাবে না। অতএব তোমরা ছয়টা প্রথম থেকে আরেকবার দেখে নাও, এই ছয়টা প্রথম থেকে আরেকবার দেখে নাও ভাই।